এই যে আজকে আজহারকে ছেড়ে দিয়েছে, আচ্ছা আমি না হয় খুব খারাপ, আমি না হয় আওয়ামী লীগ, আমাকে না হয় আপনি ফেসিস্ট বলছেন, আমি অত্যন্ত খারাপ, আমাকে আপনি দেখতে পারেন না, আমি পৃথিবীর সবচেয়ে খারাপ, হ্যাঁ ঠিক আছে, আমি সব মেনে নিলাম। তো ভাই আপনি তো ভালো, আপনি তো মুক্তিযুদ্ধ ব্যবসা করেন না। আমরা নাকি মুক্তিযুদ্ধের ব্যবসা করতাম, আমরা চেতনার ব্যবসা করতাম, ঠিক আছে, আমরা মুক্তিযুদ্ধের চেতনারই ব্যবসা করতাম। তো আপনি তো ভাই চেতনা ব্যবসায়ী না, তা আপনি আপনার চেতনাটা এবার একটু দেখান। আপনি একটু বাসা থেকে বের হয়ে বলেন যে আজহার তোকে যে ছেড়ে দিয়েছে এটা আমি মানি না, তুই একটা রাজাকার। কিংবা তাজুলের কলার চেপে ধরেন, কোর্টে যান, হাইকোর্টে চলে যান, একটা সিএনজি নিয়ে বা একটা ক্যাব নিয়ে গিয়ে খপ করে তাজুলের কলারটা চেপে ধরে দুটা ঘুষি মারেন, মুখের মধ্যে দুটা ঘুষি মারেন, চর মারেন, জুতা দিয়ে পেটান। মুক্তিযোদ্ধা বাংলাদেশে নাই যে তোর এত বড় সাহস কিভাবে হলো? বা শিশির মনিরের টাইটা ধরে তাকে ইচ্ছা মতো চড়ান, কই সেটা তো করছেন না। বাংলাদেশ আওয়ামী লীগ যদি আজকে থাকতো তাহলে কি আজকে এটা হতে পারতো? আমরা চেতনা ব্যবসা করি, আমরা এত খারাপ, আমাদের মতো আর খারাপ হয় না, তো আমরা ছাড়া মুক্তিযুদ্ধের কথা তো আর কেউ বলে না। এত বড় একটা রাজাকারকে ছেড়ে দিল, হাজার হাজার মানুষকে খুন করেছে, ট্রাইব্যুনালে প্রমাণিত হয়েছে, হাইকোর্টে প্রমাণিত হয়েছে, অ্যাপিলেট ডিভিশনে প্রমাণিত হয়েছে। আর এই অবৈধ সরকারের অবৈধ প্রধান বিচারপতি এসে বলছে, আমাদেরকে আইন শিখাচ্ছে। মজার ব্যাপার কি জানেন, আপনাকে একটা ইন্টারেস্টিং তথ্য দেই, অনেকে কিভাবে নেবে আমি জানি না, আপনি সম্ভবত জেনে থাকবেন বা আপনি না জানলেও আপনার অজ্ঞাত কারণে আমি বলছি, ফর your kind information. এই রেফাত আহমেদ কিন্তু একজন সমকামী, কোর্টের সবাই সেটা জানে। এবং আয়রনিটা কি জানেন? আয়রনিটা হচ্ছে যেই এলজিবিটি কে নিয়ে নানান ধরনের কুৎসা রটায়, এলজিবিটি, গে, লেসবিয়ান, অথচ একটা গে বিচারপতি রায় দিয়েছে যে আজহারকে ছেড়ে দিতে হবে। একজন সমকামী, একজন প্রতিষ্ঠিত সমকামী, ইংল্যান্ডে সে এলজিবিটি অর্গানাইজেশন করতো। আমার কাছে তার সমস্ত রেকর্ড, যেটা আমরা অচিরেই পাবলিশ করতে যাচ্ছি, পাবলিশ করব। সো আয়রনিটাই এমন, তাদেরকে শেষ পর্যন্ত অনুকম্পা নিতে হলো কার কাছ থেকে? এই সমকামী একটা বিচারপতির কাছ থেকে। সে লোকটা কিভাবে এখানে অধিষ্ঠিত হয়েছে? শিবিরের সাদিক কায়েম, হাসনাত, সার্জিস, হান্নান মাসুদ, এরা এসে বলেছে সন্ধ্যা 6টার মধ্যে তাকে প্রধান বিচারপতি করতে হবে, আর দুপুর 2টার মধ্যে বিচারপতি ওবায়দুল হাসানকে পদত্যাগ করতে হবে। আপনি কোনোদিন শুনেছেন যে দুই তিনজন রাস্তার টোকাই এসে বলছে অমুক বিচারপতি হবে? রিফাতের কি লজ্জা নাই? ইংল্যান্ডে পড়াশোনা করেছে, দুনিয়াদারি দেখেছে, তার বাবা বাংলাদেশের একজন বিখ্যাত আইনজ্ঞ। তার বাবা যদি আজকে বেঁচে থাকতো, তার বাবা আমার মনে হয় রশি খুঁজে এনে আত্মহত্যা করত। কারণ তার বাবা ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির ওই ১০০ জনের কমিটির একজন।
ব্যারিস্টার ইশতিয়াক আহমেদ, ব্যারিস্টার ইশতিয়াক আহমেদের সমকামী পুত্র আজকে রাজাকারদেরকে ছেড়ে দিচ্ছে।
জি।
এই দিনও আমাদেরকে দেখতে হয়েছে। সো আলটিমেটলি আজকে দেখেন সার্জিস আজকে পোস্ট দিয়েছে কি, হে হে সালাউদ্দিন কাদের যদি আজকে বেঁচে থাকতেন, সরি আজকে যদি এই আন্দোলনটা তখন হতো, আজকে সালাউদ্দিন কাদের আর দেলোয়ার হোসেন সাইদিকে এইভাবে মরতে হতো না। তাহলে প্রধানমন্ত্রী যে বলেছে যে মেধাবীদেরকে চাকরি না দিয়ে, সরি মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে চাকরি না দিয়ে আমি রাজাকারের বাচ্চাদেরকে চাকরি দিব, তাহলে সেই সময় যে আমি কে তুমি কে রাজাকার, মাননীয় প্রধানমন্ত্রী নাকি রাজাকার বলেছে, তো আজকে কি প্রমাণিত হলো? অন্যতম প্রধান সমন্বয়ক এখন বলছে যে তার ভেতরে কি ছিল, সালাউদ্দিন কাদেরকে সে ছেড়ে দিত, সাইদিকে সে ছেড়ে দিত, আর এদের পেছনে একতাদায়তুল বেহাদাল ইমাম, এদেরকে ইমাম মেনে এতদিন ধরে নামাজ পড়েছে। তো আস্তে আস্তে প্রধানমন্ত্রী যা বলেছে, গতকালকে মির্জা আব্বাস বলেছে সেন্ট মার্টিন দিয়ে দিতে চান হবে না, করিডোর দিয়ে দিতে চান হবে না, আসাম মিজোরাম এগুলো দখল করতে চান হবে না। কে বলছে? মির্জা আব্বাস। আমি খুব অ্যাপ্রিসিয়েট করি ভদ্রলোককে, রাজনীতিবিদ হিসেবে প্রবীণ রাজনীতিবিদ, অভিজ্ঞ রাজনীতিবিদ। তো এগুলো তো প্রধানমন্ত্রী বলে গিয়েছে। আজকে সেন্ট মার্টিনের কথা যে আমি আপনি বলছি, মির্জা আব্বাস বলছে, কে বলেছে? তা এই ভদ্র মহিলা, এই বঙ্গবন্ধু কন্যা, এই মানুষটা যা কিছু বলে গেছে বাংলাদেশকে নিয়ে, সব তো ফলেছে।
তো আমি
আপনারা তার কোন কথাকে তৌফিক ভাই অস্বীকার করতে পারেন না? রাজাকারের বাচ্চা বলেছে প্রমাণিত, সেন্ট মার্টিন নিয়ে যাবে প্রমাণিত, দেশ নিয়ে যাবে প্রমাণিত, বন্দর নিয়ে যাবে প্রমাণিত, খ্রিস্টান একটা রাষ্ট্র করতে চায় প্রমাণিত, মিয়ানমারের একটা অঞ্চল ইহুদিদের রাষ্ট্র করতে চায় প্রমাণিত। কোন জিনিসটা অপ্রমাণিত? এই ইউনূসকে তার সমস্ত দুর্নীতিতে ধরেছে কে? উনি। কারণ উনি জানেন এই লোকটা কি করছে, অপরাধ করেছে, প্রমাণিত। সবচাইতে বড় শয়তানটাকে ধরেছে তিনি, প্রমাণিত। এখন আজকে আমাকে একটা ছেলে, একটা তরুণ, আমি তার নাম বলবো না, বিব্রত হবেন বা সিকিউরিটি ইস্যুজ আছে, আমাকে বলছেন যে নিঝুম ভাই, জুলাই অগাস্টে আপনাকে ধুন্দুমার গালি দিয়ে পোস্ট দিয়েছি।
জি।
আজকে জাস্ট 2 আওয়ার্স আগে আমাকে মেসেজ দিয়েছে, আমি আপনাকে পরেও শোনাতে পারি সেই মেসেজ, যে আপনাকে গালি দিয়েছিলাম, আপনার উপরে এমন রাগ আমাদের উঠেছে মনে হচ্ছে পিটাই, আর আজকে অপরাধ বোধে ভুগছি ভাইয়া, আপনাকে সেই অপরাধ বোধ থেকে আমি আজকে আপনাকে টেক্সট করছি। সেই সময় আমি যখন বলেছি এরা রাজাকার আলবদর, আমি যখন বলেছি যে এটা হচ্ছে একটা অ্যারাব স্প্রিং এর মতো একটা আন্দোলন, এরা মানুষকে, এটা জামাত শিবিরের আন্দোলন, তখন বোঝেনি। এখন মেয়েরা ঘর থেকে বের হতে পারে না, এখন আপনাকে দোকানের মধ্যে গরুর মাংস না হলে দোকান বন্ধ করে দেবে, সেসব ভিডিও আমাদের কাছে আছে।
দোকানে গরুর মাংস মাস্ট বিক্রি করতে হবে। কোনোদিন শুনেছেন? বের হতে পারে না, একে নাস্তিক তাকে নাস্তিক, পেটানো, মারা, খুন, হত্যা, ধর্ষণ। রাজাকাররা আজকে মুক্তি পেয়ে সেই শাহবাগে গণসংবর্ধনা দেওয়া হচ্ছে, আর কুমিল্লাতে বা বরিশালে রাজা আপনার মুক্তিযোদ্ধাদেরকে জুতা দিয়ে পেটানো হচ্ছে। আমি না হয় খারাপ মানুষ, আমি না হয় খুব দুষ্ট, আমাকে দেখতে ভাল লাগে না, আমি নাকি ফ্যাসিস্টের সহযোগী, আমি নাকি খুবই খারাপ। নিঝুম মজুমদারকে নিয়ে তো অনেক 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 অভিযোগ। তো বাবা, আপনারা কেন নামলেন না? আপনি কেন একটু রাস্তাতে নেমে আপনার অকাত দেখালেন না? তাহলে তো আমি আর ব্যবসা করতে পারি না। মানে আমি আর বাংলাদেশ আওয়ামী লীগ আর মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলার দরকার নাই তো, আপনি যদি কথা বলতেন।